আমি যেহেতু একজন ছোটোখাটো বাইক ট্রাভেলার, তাই আমার এমন কিছু সেভিংস প্রয়োজন যা দিয়ে আমি আরও কয়েকটা জায়গা ঘুরতে পারি। ট্যুরিস্ট প্লেসে থাকার জন্য যে খরচ, এটি একজন বাইকারকে বা ট্রাভেলারকে ডিমোটিভেটেড করার জন্য কিন্তু যথেষ্ট। তাই আমি কিছুদিন যাবৎ টেন্টিংয়ের আইডিয়া মাথায় ঘুরিয়ে একটি টেন্ট কিনে ফেলি। কিন্তু হুট করে আপনি যে কোনো ট্যুরিস্ট প্লেসে যেই টেন্টিং করতে পারবেন না, কারণ এতে হিউজ সিকিউরিটি ইস্যু রয়েছে। অ্যাজ এ ট্রাভেলার আমার সাথে বাইক, ক্যামেরা, ড্রোন এসব দামি দামি ইকুইপমেন্ট থাকে। আমি চাইলেই কিন্তু যেখানে সেখানেই থাকতে পারি না। আমার টেন্টিং করার জন্য এমন জায়গা প্রয়োজন যেখানে নিরাপত্তা থাকবে, প্লাস ওয়াশরুমের সুবিধাটা অন্তত থাকবে। তাই আমি যেখানে যেখানে যাব সেখানে সেখানে খুঁজতে থাকি এমন কোনো জায়গা যেখানে আমি নিরাপদে তাঁবু করে থাকতে পারবো। আমার ট্যুর সিলেকশন ছিল এমন যে আমি রাঙ্গামাটিতে যেয়ে কাপ্তাই লেকের ধারে কোনো একটা রিসোর্ট খুঁজে সেখানে তাঁবু করে থাকবো। তো যাই হোক, আমি সেসব রিসোর্টের মালিকদের ফোন দেওয়া শুরু করলাম, কিন্তু যেটা পেলাম তা হলো তাঁবুতে থাকা যাবে, তবে তাদের দেওয়া তাঁবুতেই থাকতে হবে। শুনে হতাশই হলাম। আবার কেউ কেউ বলে যে তাঁবু তাদেরটা নেই বা নিজেরটা, খরচ কিন্তু একই। এসব শুনে মনে হলো এগুলো আসলে এসব জায়গায় হবে না। পরের ডেস্টিনেশন ছিল কক্সবাজার, যেখানে কিছু জায়গার খোঁজ নিলাম। পরে এই জায়গাটির খোঁজ পাই যেখানে নিজের মতো করেই নিজে থাকা যায়, নিজের তাঁবু ব্যবহার করা যায়, খরচ মাত্র দুইশো টাকা। যাই হোক, পরে এখানে আসলাম এবং আমার প্রথম তাঁবুবাস সম্পন্ন করলাম। খুবই দারুণ একটা অভিজ্ঞতা ছিল, যদিও প্রথমবার তাই কিছুটা আনকমফোর্টেবল লাগতেছিল। পরে অবশ্য সব কিছু ঠিকই হয়ে গেছিলো। কিন্তু কথা হলো, এমন জায়গা আসলে কাদের জন্য, এটা কিন্তু একটু বুঝতে হবে আগে। এটি মূলত সে সকল ক্যাম্পার্সদের জন্য যারা বিভিন্ন অ্যাক্টিভিটি পছন্দ করে, প্রকৃতির সাথে সময় কাটাতে চায় এবং এয়ার কন্ডিশন না বলে প্রাকৃতিক বায়ু পছন্দ করে, পায়ে হেঁটে মাটির স্পর্শ অনুভব করতে চায়, দুপুরের খাবার খেয়ে হ্যামকে শরীর দুলিয়ে ভাত ঘুম দিতে চায়, বন্ধুরা সবাই একসাথে হয়ে আড্ডা দিতে চায় মুখোমুখি হয়ে।
এখানে বিভিন্ন ধরনের ছোট ছোট ঘর আছে, এগুলোর নাম কি আমি জানি না। তো চলুন এই ক্যাম্পিং জোনটা একটু দেখে আসা যাক।